দর্শক, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন, কিন্তু ভারতে থাকছেন কিভাবে, কোন স্ট্যাটাসে তিনি থাকছেন সেই প্রশ্নটা জেগেছে। এই প্রশ্নটা অনেকদিন থেকেই জেগেছে, কিন্তু সেই প্রশ্নর উত্তরটা ঠিক মতো আসছিল না। এবার সেই প্রশ্নটা যুক্তরাষ্ট্র যখন করে বসলো ভারতকে, তখন ভারত কি উত্তর দিল সেই গুরুত্বপূর্ণ আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন, তিনি কোন স্ট্যাটাসে রয়েছেন সেই প্রশ্ন করেছে যুক্তরাষ্ট্র ভারতকে। ভারত যুক্তরাষ্ট্রের প্রশ্নে তাৎক্ষণিক সাড়া দেওয়ার কথা নয় স্বাভাবিকভাবে, সেটি মনে করা হলেও এই ক্ষেত্রে কিন্তু ভারত সাড়া দিয়েছে। তারা জানিয়েছে খুব শীঘ্রই শেখ হাসিনা ভারত ত্যাগ করবেন এবং সেই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন, তেমনটা জানানো হয়েছে। বাংলাদেশের একটি সংবাদপত্র, বাংলাদেশের সংবাদপত্র একটি ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এই তথ্য আজকেই নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কেন ভারতে, কোন স্ট্যাটাসে ভারতে। শেখ হাসিনার যে কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট, সেই পাসপোর্ট থাকলে ভারতে বিনা ভিসায় ৪৫ দিন পর্যন্ত যে কেউ থাকতে পারেন, সেই নীতিও তার ক্ষেত্রে খাটেনি। কারণ বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টটি বাতিল করে দিয়েছিলেন। সেই ক্ষেত্রে বিনা ভিসায় ভারতে অবস্থান শেখ হাসিনার জন্য খুবই কঠিন কাজ ছিল। কিন্তু শেখ হাসিনাকে ভিসা দেয়া হয়েছে কিনা, দিলে কতদিনের জন্য দেয়া হয়েছে, সেই প্রসঙ্গটাও আসতে পারে। তাৎক্ষণিকভাবে অন অ্যারাইভেল ভিসা যদি শেখ হাসিনাকে দেয়া হয় বিমানবন্দরে, সাধারণ পাসপোর্টেই যদি সেই ভিসাটা দেয়া হয়, তাহলে ৬ মাস কিংবা ১ বছরের জন্যও ভিসা দিতে পারে যে কোনো দেশ ইচ্ছা করলে, ৫ বছরের ভিসাও দিতে পারে, সেই দেশের ইচ্ছার উপরে নির্ভর করে। কিন্তু সেটি শেখ হাসিনাকে দেয়া হয়নি, যেহেতু তার কূটনৈতিক পাসপোর্ট ছিল এবং শেখ হাসিনা যত দ্রুত ভারতে চলে গিয়েছিলেন তখন কথা ছিল যে ভারতে অন্তর্বর্তীকালীন সময়ের জন্যই তিনি যাচ্ছেন, হয়তো দু একদিনের মধ্যেই, সেটা খুব বড় জোর দু একদিন কিংবা ৩ দিন, সেই ২-৩ দিনের মধ্যেই তিনি লন্ডন কিংবা অন্য কোথাও চলে যাবেন, সেরকম একটা পরিস্থিতির মধ্যেই কিন্তু ভারতে তিনি গিয়েছেন। কিন্তু ইংল্যান্ড যখন রাজি হয়নি তাকে নিতে, বিভিন্ন দেশে চেষ্টা করার ফলে সেই চেষ্টাগুলো যখন ব্যর্থ হয়েছে তখন ভারতেই কিন্তু 2 মাস হয়ে গেল তিনি মানে অবস্থান করছেন। আর মাত্র একদিন পরেই শেখ হাসিনার ভারত যাত্রা 2 মাস পূর্ণ হবে, 2 মাস পেরিয়ে যাবে। আজকে যখন 5 তারিখ, তখন শেখ হাসিনার গত 5 আগস্ট চলে যাওয়ার পরে 2 মাস পূর্তি হয়ে আগামীকাল 6 তারিখে 2 মাস পার হয়ে যাবে। সেরকম একটা মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা যখন রয়েছেন ভারতে, তখন যুক্তরাষ্ট্রের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যে আদা জল খেয়ে নেমেছে সেটা আর এক ধাপ প্রমাণিত হলো। সেই ক্ষেত্রে ভারতে থাকতে পারছেন না কিনা শেখ হাসিনা, ভারত বাধ্য হচ্ছে কিনা শেখ হাসিনাকে অন্য কোনো দেশে পাঠাতে, সেই প্রশ্নগুলো আসছে। কারণ আন্তর্জাতিকভাবে একজন শেখ হাসিনার জন্য ভারত আন্তর্জাতিক কূটনীতিতে, আন্তর্জাতিক মহলে নিজেদের ক্ষতি করবে সেটা করার কথা নয়। নিজেদের ক্ষতি না করে শেখ হাসিনাকে যতদিন সহযোগিতা করা যায়, যতভাবে সহযোগিতা করা যায় সেটাই হয়তো ভারত করবে, কিন্তু নিজেদের কূটনৈতিক ক্ষতি করে সেটা নিশ্চয়ই ভারত কেন কোনো দেশই করবে না। তাহলে শেখ হাসিনার গন্তব্য কোথায় হচ্ছে? মধ্যপ্রাচ্যের দেশ বলতে এর আগে শোনা গিয়েছিল তিনি সৌদি আরবে চলে যাওয়ার চেষ্টা করছেন। সৌদি আরব নাকি এদিকে সংযুক্ত আরব আমিরাত নাকি অন্য কোথাও, সেই আলোচনাগুলো কিন্তু চলছে। সব থেকে বড় প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রশ্নের মুখে ভারত এখন বোধহয় শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করছে, এরকম পরিস্থিতি সবকিছু মিলে মনে হচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, সেরকম কোনো তথ্য নেই। তথ্য এটুকুই যে তিনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাচ্ছেন, এখন পর্যন্ত এই তথ্য। এখন বাংলাদেশের এই সংবাদ মাধ্যমের দেয়া যুক্তরাষ্ট্রের প্রশ্ন সম্পর্কে এই তথ্য যদি সত্য হয়, যুক্তরাষ্ট্র সত্যি যদি ভারতকে প্রশ্ন করে থাকে এবং ভারত যদি এরকম উত্তরই দিয়ে থাকে, তাহলে ব্যাপারটা শেখ হাসিনার জন্য খুব একটা সুখকর ব্যাপার বলে মনে হয় না আমার অন্তত। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার পরবর্তী গন্তব্য তাহলে কোথায় হচ্ছে? মধ্যপ্রাচ্যের কোন দেশে তিনি আশ্রয় নিতে যাচ্ছেন? জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।